এই যে হানাহানিতে লিপ্ত হওয়া, এই যে প্রতিদিন রাজপথে অধিকার বঞ্চিত লোকেরা রাস্তা অবরোধ করে বা একটা সহিংস আন্দোলনে নেমে পড়ছেন, এবং আন্দোলনের যে সমস্ত মিত্র শক্তি ছিল, ছাত্র জনতা, রাজনৈতিক দল এবং অন্যান্য দল, তাদের মধ্যে যে অনৈক্যের সুর, এই জিনিসটা আমাদের জাতীয় জীবনের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমরা যখন সরকারের সাথে, সরকারের প্রধান এবং উপদেষ্টাদের সাথে মিটিং করেছি, তখন কিন্তু আমরা বলেছিলাম যে আপনাদের প্রধান দায়িত্ব হবে এই ঐক্যটা রক্ষা করা, আপনাদের দায়িত্ব হবে এই সমস্ত শক্তিকে একত্রিত করে একটা সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে আমাদের এই অধ্যায়টাকে শেষ করা। কিন্তু আমরা আজকে দেখছি যে যেই অনৈক্য এবং যে বিভক্তির সুর এবং যে হিংসা হানাহানি, এটার জন্য কিন্তু সরকার কোনোভাবেই তার দায় এড়াতে পারে না। আমরা এই জন্য প্রথমেই বলছি, সরকারকে এ ব্যাপারে অত্যন্ত কার্যকর ভূমিকা নিতে হবে। যা হয়েছে এখন যদি তারা সঠিকভাবে ভূমিকা না নেন এবং এখনো যদি তারা অবহেলা করেন, এখনো যদি তারা আন্দোলনের মিত্র শক্তিগুলোর ব্যাপারে উদাসীনতা প্রদর্শন করেন, তাহলে সেটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক। প্রিয় ভাই বোনেরা, আমরা যে একটা সফল আন্দোলন করেছিলাম, সে আন্দোলনে আপনারা জানেন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে আর আমরা সকল রাজনৈতিক দলেরা সেটাকে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে সবাই আমরা রাজপথে রক্ত ঝরিয়ে সংগ্রামে ছিলাম। গত কয়েকদিন ধরে এর আগেও ঢাকা কলেজ, সিটি কলেজে মারামারি হয়েছে, সোহরাওয়ার্দী কলেজ এবং কালকে আপনার মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, এটা আমাদের সবাইকে খুবই বেদনাহত করেছে। কিভাবে ছাত্ররা একে অপরকে পিটাচ্ছে, কিভাবে একটা পরস্পর প্রত্যেকটা কলেজে জিনিস ভাঙচুর হয়েছে এবং সেখান থেকে লুটপাট হয়েছে, এই বিষয়গুলো আমাদের সবাইকে ব্যথিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ছোটখাটো বিষয় নিয়ে, এর আগে আপনি দেখেছেন যে ইউনাইটেড মেডিকেল কলেজ না, ন্যাশনাল মেডিকেল কলেজে পুরান ঢাকায় সেখানেও ভাঙচুর হয়েছে। আজকে আমি দেখলাম যে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলছেন যে একটা চিকিৎসার মানুষের মৃত্যু হতেই পারে, মানুষের বিপদ হতেই পারে, কিন্তু যে কোনো ঘটনাকে কেন্দ্র করে হসপিটালে হামলা করা, ডাক্তারদেরকে দায়ী করা, এগুলো কিন্তু আমাদের দেশে প্রায়ই হয়। তো আমরা সরকারকে বারবার যে জিনিসটা বলেছি যে এই যে রিক্সাওয়ালাদের দাবি, অটো রিক্সাওয়ালাদের দাবি, গার্মেন্টস শ্রমিকদের দাবি, ছাত্রদের বিভিন্ন দাবি, কলেজ বিশ্ববিদ্যালয় করার দাবি, এই দাবিগুলো তো নতুন কোনো বিষয় না, এগুলো তো অনেক আগের দাবি। সরকারের পক্ষ থেকে যদি একটা স্ট্রং টিম করা হতো।